এশিয়া কাপ রাইজিং স্টার্স ফাইনালে বাংলাদেশ, বাংলাদেশ এ দল এবং তারাই নাকি রাইজিং স্টার্স, অর্থাৎ নতুন বাংলাদেশের এরা হচ্ছে কাণ্ডারি। কিন্তু কি করলো বাংলাদেশ? সেমিফাইনালে সুপার রিপন ফাইনালে তুলেছে, সুপার ওভারে খেলাটা গড়াচ্ছে, গড়ালো। কেন গড়ালো? ওই পর্যায়ে নিয়ে গেল কারা? আকবর আলী, জিসান, ইয়াসির। এত জঘন্য, এত নিম্নমানের ব্যাটিং, ফিল্ডিং, অ্যাপ্রোচ, কনফিডেন্স সবকিছু শেষ। মানে আকবর আলী কেন জাতীয় দলে খেলতে পারে না তার প্রমাণ তো দিলেন। ঠিক আছে, ভুল হতে পারে, একটা মোমেন্টস, সেই সময়টা এরকম হতে পারে, কিন্তু পুরো ঘাবড়ে গেছে দল। আকবর আলী, উনিশের আকবর আলী আর এখনকার আকবর আলী দিন দিন অধপতন হয়েছে একটা লোকটার। একটা লোক ক্রিকেট খেলা ভুলে গেছেন, সহজ ক্যাচ ধরতে পারছেন না, স্টাম্পিং করতে পারছেন না, চোখে দেখছেন না, ক্লান্ত, বৃদ্ধ আকবর আলী। খুব কষ্ট পেয়েছি এবং তাকে দিয়ে সম্ভবও নয় জাতীয় দলের হাল ধরা কিংবা জাতীয় দলে পারফর্ম করা। ওদিকে জিসান, কি ভাব, কি একটা চমক, কি একটা গর্ব, কি একটা অনুভব, সবকিছু ধূলিসাৎ। এত সহজ ক্যাচটা নিতে পারেন না, ব্যাটিংয়েও পারছেন না। ইয়াসির আলী, তাকে রাইজিং স্টার্স কিংবা এই দলে কেন নেওয়া হলো এটি আসলে বোধগম্য নয়। ফিটনেস নাই, একেবারে নাই, জঘন্য ফিটনেস, যেখানে আমি এক রান করতে পারবো সহজ, আননেসেসারি, মানে অপ্রয়োজনীয়তার একটা সংজ্ঞা আছে, সেটা অপ্রয়োজনীয় নয়। আমার কথা বুঝতে পারছেন? একেবারে অপ্রয়োজনীয় নয়, খুবই খুবই বাজে একটা ব্যাটিং। এক রান করতে পারি, সেখানে আমি ছক্কা মারবো এবং নাম ফুটাবো যে আমি চট্টগ্রামের শাহী পোলা। না, আপনি চট্টগ্রামের সবচাইতে অপদার্থ একজন, যিনি কিনা এই রকম ম্যাচে, এইরকম টেম্পারমেন্টে এইরকম ব্যাটিং করলেন। আপনি একদিন না, অনেক দিনই করেছেন, অনেক দিন যাবতই করেন, এই জন্য এ দলে আপনি আছেন, জাতীয় দলে না ঢোকেন। আমার খুব ভালো লেগেছে রিপনকে। রিপন জাতীয় দলে খেলার সামর্থ্য রাখে। আমি তো সবকিছু আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করি, দুঃখ কষ্ট অনুভবগুলো সবার সঙ্গে শেয়ার করি।
রিপনের ওভারটা ক্রুশাল, সুপার ওভারে যে বলগুলো দরকার, আমার মনে হচ্ছিল লাসিথ মালিঙ্গা কিংবা জসপ্রীত বুমরা বল করছে, বা হাতি ডান হাতি ওইটা আলাদা বিষয়, কিন্তু ইয়র্কার লেভেলে বল করতেছে যেন ব্যাটসম্যান বা ব্যাটার খেলতে না পারেন, সেরকমই হলো। এবং আকবর আলী ব্যাটে এসে ওর হাত পা কাঁপতেছে, ওর কোনো কিছু কান্দে উঠে গেছে, তারপরে ওয়াইড হলো। আল্লাহর কাছে মোনাজাত করলো, আল্লাহ আমাকে রক্ষা করছো, আল্লাহ আমাকে বাঁচাইছো, সব কিছুর মালিক আল্লাহ। এবং কথাগুলো বলে যাওয়া বেটার, মুখ ফুটে সত্যটা বলা বেটার যে আকবর আলী, জিসান, ইয়াসির এরা এ দলেই যুক্ত, এ দলেই উপযুক্ত, এ দলের উপরে আর না, জাতীয় দলে কোনোভাবেই না। আরও দশ বছর খেলুক, তারপর একটা ম্যাচ খেলে জাতীয় দলে সুন্দর করে এদেরকে স্যালুট দিয়ে, ওই আতাহার আলী খান থাকবে, স্যালুট দিবে, স্যালুট দিয়ে বলবে আসেন। এরা ইনকাম করতেছে, বিপিএল খেলতেছে, ঘরোয়া লিগ খেলতেছে, এনসিএল, বিসিএল, এখান থেকে টাকা পাইতেছে। ইংল্যান্ডে গিয়ে বা বিভিন্ন দেশে এদের সুযোগ থাকে, যাতায়াতের সুযোগ থাকে, সেখানে অবস্থানের সুযোগ থাকে, বউ বাচ্চা সংসার বিন্দাস। জাতীয় দল এখন মুখ্য নয়, টাকাটাই মুখ্য। ধন্যবাদ।